আসসালামু আলাইকুম সবাইকে, Healthy & Hearty-তে সবাইকে welcome. আমি এখন আজকে লাচ্ছা সেমাই বানাবো। প্রতি ঈদে আমার লাচ্ছা সেমাই চাই চাই, আমার খুব পছন্দের একটা খাবার এই লাচ্ছা সেমাই ডেজার্টের মধ্যে। এখন আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। দুধটাকে একটু গরম করে এর মধ্যে 3 টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর কনডেন্স মিল্ক এই কৌটোর 1/3 অংশ আমি দিয়ে দিব দুধের মধ্যে দিয়ে, তারপর ভালো করে মিক্স করব। লাচ্ছা সেমাই শুধুমাত্র চিনি দিয়ে করলে এটা এত বেশি মজা হয় না, তা আমি এর মধ্যে গুঁড়া দুধ, কনডেন্স মিল্কও অ্যাড করি। সাথে আমি 1.5 চামচের মতো চিনি, একটু তরকারি চামচ, একটু বড় চামচ আমি ব্যবহার করছি, 1.5 চামচের মতো চিনি দিলাম। এটা আসলে স্বাদ অনুযায়ী, যার যতটুকু চিনির প্রয়োজন দিবেন। আমি একটু হালকা চিনি খেতেই পছন্দ করি। আর কুলসন লাচ্ছা সেমাইটা আমি ব্যবহার করি, এটা খুব ভালো হয়। তো দুধটা একটু ঘন হয়ে গেলে বাটিতে সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে এখন আমি লাচ্ছা সেমাইটা দুধের মধ্যে, গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি যে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো সেগুলো আমি লাচ্ছা সেমাইটার মধ্যে দিয়ে দিব। তো লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। দিয়ে প্যাকেটের 1.5 লিটার দুধে প্যাকেটে পুরোটাই দেওয়া যায়, পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন মিক্স করে ঠান্ডা হতে রেখে দিলাম। এই তো ঠান্ডা হয়ে গেল। এখন আমি ড্রাই ফ্রুটস, আমি এখানে কিশমিশ, পেস্তা বাদাম এগুলো রেখেছিলাম, এগুলো অ্যাড করে দিচ্ছি। এই তো অ্যাড করা হয়ে গেল। আর তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার সুস্বাদু লাচ্ছা সেমাই।